আসসালামু আলাইকুম। বিরিয়ানি রান্না তো অনেক রকম খেয়েছেন, আজকে না হয় আমার এই রান্নাটার মতো একবার ট্রাই করে দেখবেন। আশা করি নিরাশ হবেন না, বাসার সবাই ভীষণ প্রশংসা করবে। আর আমি এরকম বিরিয়ানি রান্না করি, এটা আমার পরিবারের সবাই ভীষণ পছন্দ করে। প্রথমে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা করে নিচ্ছি। আর আমার আগে থেকে বেরেস্তা করা আছে, তাই আমি এক্সট্রা বেরেস্তা আছে, তাই আমি আর বেরেস্তা উঠিয়ে রাখছি না।
আমার এক্সট্রা
আর আপনাদের বেরেস্তা না থাকলে তাহলে আর একটু বেশি পেঁয়াজ দিয়ে আর একটু বেশি বেরেস্তা করে তার থেকে অর্ধেক তুলে রেখে দিবেন, পরবর্তীতে কাজে লাগবে।
বেরেস্তা
বেরেস্তা হয়ে গেলে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা আর কালো এলাচ দুইটা একটু এক্সট্রা দিয়েছি, না দিলেও প্রবলেম নাই।
এই মশলাগুলো আমি
এরপরে আমি মাংস পানি ঝরিয়ে রেখে সেই মাংসটা দিয়ে কিছু কিছু সময় কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে তারপরে আমি এখানে রাঁধুনি প্যাকেট মশলা বিরিয়ানির এটা দিয়ে দিচ্ছি। আপনি যে কোনো বিরিয়ানির মশলা দিয়ে দিতে পারেন। এরপর লবণ আর মরিচের গুঁড়া, কাঁচা মরিচ আর কিছুটা আদা রসুন বাটা দুই টেবিল চামচ করে দিয়েছি। তারপরে আমি কাজু বাদাম বাটা দিয়েছি, টক দই দিয়েছি। দিয়ে এখন খুব ভালো করে আমি এগুলো আবার কষিয়ে নিব। আর এই পর্যায়ে যদি চান যে টক দই দিবেন না, তাহলে নাও দিতে পারেন। টক দইয়ের পরিবর্তে গুঁড়া দুধের মধ্যে একটু লেবুর রস বা একটু ভিনেগার মিশিয়ে অল্প একটু পানি দিয়ে মিক্স করে চার পাঁচ মিনিট রেখে দিলে তখন টক দইয়ের কাজ হয়ে যাবে। এরপরে আমি এটা খুব ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে এই মাংস থেকে যে পানি বের হবে এই পানির মধ্যে দিয়েই আমি কষিয়ে নিব খুব ভালো করে। মাংসের পানিতেই যখন মাংসটা খুব ভালো করে কষানো হয়ে যাবে, এরপরে আমি দুধ দিয়ে দিচ্ছি। এক কাপ দুধ দিয়েছি। তারপরে আমি গরম পানি দিয়েছি কিছুটা আবার মাংসটা রান্নার জন্য। আর এই পর্যায়ে আর একটু লবণ দিয়েছি, লবণ কম হয়েছিল। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেবেন। তারপরে আমি এখানে যতক্ষণ পর্যন্ত একদম ঝোল টেনে না যায় ততক্ষণ পর্যন্ত ভালো করে মাংসটা রান্না করে নিচ্ছি। এদিকে অন্য একটি কড়াইয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে কিছু গরম মশলা দিয়েছি, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ এবং সাথে দিয়েছি স্টার ইনিংস বা স্টার মশলা। এরপরে কালো এলাচ দিয়েছি, একটু লবণ দিয়েছি, আর লবণটা একটু বেশি দিতে হবে, একটু তেল দিয়েছি। আর লবণ এমন পরিমাণে দিতে হবে যেন একদম কাটা কাটা হয়ে যায়, সেরকম লবণ দিতে হবে, না হলে রাইসের মধ্যে একদমই লবণ ঢুকবে না। এরপরে বাসমতি রাইসটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। তারপরে সেই রাইসটা পানি ঝরিয়ে দিয়ে এখন আমি রান্না করে নিচ্ছি। আর এইট্টি পারসেন্ট এই রাইসটা সিদ্ধ করে নেবেন। এইট্টি পারসেন্ট রাইসটা সিদ্ধ হয়ে গেলে উঠিয়ে পানি ঝরিয়ে নেবেন। অন্য একটি প্লেটে নিয়ে আমি কিছুটা কিশমিশ, বাদাম দুই পদের, আপনি যতটুকু ইচ্ছা যেরকম বাদাম ইচ্ছা দিতে পারেন। বাদাম আমি নিয়েছি এখানে কাঠবাদাম কুচি আর পেস্তা কুচি নিয়ে তারপর পেঁয়াজ বেরেস্তা আর সাথে আলু বোখারা আর পাউডার মিল্ক মানে গুঁড়া দুধ, এটা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
এরপরে আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি তিন চার টেবিল চামচ, আপনি যা ইচ্ছা দিতে পারেন। এরকম এই বেরেস্তাটা মাখানো এইভাবে দিলে আসলে বিরিয়ানির স্বাদটা অনেক বেড়ে যায়। তারপরে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এইটা মিক্স করে এক সাইডে রেখে দিলাম। এরপরে আমি একই প্যানে ঘি দিয়ে তারপরে রাইস দিয়ে দিচ্ছি। প্রথমে আমি অল্প কিছু রাইস দিয়ে দিব। রাইস দিয়ে কাঁচামরিচ আর এই পেঁয়াজ বেরেস্তার এই মাখানোটা আমি কিছুটা দিয়ে দেব। এটা একটু ভালো করে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। এরপরে আমি আলু ভেজে রেখেছিলাম আগে থেকে একটু ফুড কালার দিয়ে আর লবণ দিয়ে সেই আলু ভাজাটা দিয়েছি। মাংসগুলো দিয়ে আমি আবারও উপর থেকে রাইসগুলো দিয়ে লেয়ার তৈরি করে নিচ্ছি। আবার সেমভাবে কাঁচামরিচ, তারপরে এই পেঁয়াজ বেরেস্তা, বাদাম এটার মাখানোটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আলু দিয়ে ভালো করে লেয়ার, আপনি যেরকম ইচ্ছা দুই তিনটা লেয়ার দিতে পারেন। আর অল্প মাংস বা অল্প রাইস হলে তাহলে একটা লেয়ার দিলেই হবে। এরপরে আমি আবার উপর থেকে রাইসগুলো দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছি। এই ক্ষেত্রে কিন্তু রাইসগুলো ভালো করে দিয়ে তারপরে দমে দিতে হবে। আর নিচে একটা তাওয়া দিয়ে দমে দিবেন, তাহলে রাইসটা একদমই লেগে যাবে না। উপর দিয়ে আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, আপনি চাইলে ফুড কালার না দিলেও পারেন। আমার ফুড কালার দেখতে সুন্দর, তাই একটু ফুড কালার দিয়ে আমি একটু ছড়িয়ে ছিটিয়ে নিচ্ছি। আবারও এই পেঁয়াজ বেরেস্তার এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কেওড়া জল আর একটু গোলাপ জল উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। এরপর আবার একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি আর বাদাম কুচি দিয়ে তারপরে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিয়েছি প্রায় এক ঘন্টার মতন। আর খুবই লো ফ্লেমে দিতে হবে। আমি কিছু সময় পরে ঢাকনাটা খুলে আমি আর একটু মিল্ক দিয়ে দিচ্ছি উপর দিয়ে, লিকুইড দুধ আর কি দিয়ে। তারপরে আমি এক ঘন্টা দমে রেখেছি। এক ঘন্টা পর আমার রাইসগুলো খুবই সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের সবার অনেক বেশি ভালো লেগেছে। অবশ্যই জানাবেন কমেন্টস করে।